অষ্টাদশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে যে কটি আসনে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছে তার মধ্যে কিন্তু রায়গঞ্জ লোকসভা অন্যতম। এই রায়গঞ্জ লোকসভায় 2024 সালে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন তৃণমূল থেকে কৃষ্ণ কল্যাণী। উনি আগে বিজেপির এমএলএ ছিলেন, ভোটের আগে থেকে তৃণমূলে যোগদান করে রায়গঞ্জ লোকসভা থেকে ক্যান্ডিডেট হন। এছাড়াও ছিলেন আরেকজন, তিনি হচ্ছেন বাম কংগ্রেসের জোট প্রার্থী ইমতিয়াজ আলী ভিক্টর, এবং আরেকজন হচ্ছে কার্তিক পাল, যিনি বিজেপি থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ইমতিয়াজ আলী ভিক্টর উনি হচ্ছে ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতার, যিনি প্রতিদ্বন্দ্বিতাকে ত্রিমুখী করেছেন উনি। এবার 2021 সালে কি ছিল এই বিধানসভায় অন্তর্গত লোক বিধানসভার ভিত্তিক ফলাফল কেমন ছিল ওই লোকসভায় অন্তর্গত, বা 2019-এ কেমন ছিল ওই বিধানসভার ভিত্তিক ফলাফল ওই লোকসভার আন্ডারে, সে সম্পর্কে প্রতিবেদন পেশে আমি ডক্টর মানিকপতি News Bangla চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। 2019 সালে এই রায়গঞ্জ লোকসভা দেখা গেছে করণদিঘি, রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ চারটি বিধানসভায় কিন্তু এগিয়েছিলেন বিজেপি ক্যান্ডিডেট। ইসলামপুর, গোয়ালাপুকুর এবং চাকুলিয়া তিনটি বিধানসভা কেন্দ্রে এগিয়েছিল তৃণমূল ক্যান্ডিডেট, এবং এক্ষেত্রে কিন্তু বিজেপি জয়লাভ করেছিল প্রায় 60,574 ভোটে। 2019-এ কিন্তু চতুর্মুখী প্রতিদ্বন্দ্বিতা হয়েছিল এই কেন্দ্র থেকে। এবং 2021-এ দেখা গেছে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ দখল করে রেখেছেন বিজেপি, কিন্তু বিজেপির হাত থেকে করণদিঘি, হেমতাবাদ ছিনিয়ে নিয়েছে তৃণমূল। তৃণমূল টোটাল 5টি কেন্দ্রে বিধানসভা কেন্দ্রে জয়লাভ করে, করণদিঘি, হেমতাবাদ, চাকুলিয়া, ইসলামপুর, গোয়ালাপুকুর। কিন্তু 2024-এ দেখা যাচ্ছে প্রতিদ্বন্দ্বিতা একটু অন্যরকম হয়ে গেছে। করণদিঘি, রায়গঞ্জ, হেমতাবাদ, কালিয়াগঞ্জ বিজেপির গড় আবার পুনরায় তার পকেটে চলে এসছে, কিন্তু ইসলামপুর, গোয়ালাপুকুর তৃণমূল এগিয়ে থাকলেও চাকুলিয়া কিন্তু কংগ্রেস দখল করেছে, অর্থাৎ বাম কংগ্রেসের জোট প্রার্থী। শেষমেশ এই কেন্দ্রে হাড্ডাহাড্ডি ত্রিমুখী প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে বিজেপির কার্তিক পাল 68,100 সামথিং ভোটে জয়লাভ করে। এবং দেখি 2019 সালে প্রাপ্ত ভোট কার কত ছিল। 2019-এ তৃণমূলের প্রাপ্ত ভোট ছিল কিন্তু 4,51,000, বিজেপি ছিল 5,11,652। বাম কংগ্রেস কিন্তু আলাদাভাবে লড়েছিল, বামের লড়েছিল মোহাম্মদ সেলিম 1,82,000 35,000 ভোট পেয়েছিলেন, এবং কংগ্রেস থেকে লড়েছিলেন দীপা দাসমুন্সী 2019-এ 83,662 ভোট পেয়েছিলেন। শেষমেশ এই কেন্দ্র থেকে হাড্ডাহাড্ডি লড়াই জয়লাভ করেন কিন্তু বিজেপি ক্যান্ডিডেট 60,574 ভোটে। 2021-এ বিধানসভা নির্বাচনে দেখা যায় বাম কংগ্রেসের ভোট সম্পূর্ণরূপে সুইং করে গেছে তৃণমূলের দিকে। তৃণমূলের ভোট বেড়ে দাঁড়ালো 6,79,000, অর্থাৎ 2,20,000 ভোট বাড়লো। বিজেপির ভোট কিন্তু মাত্র 2,000 বেড়েছে, এবং বাম কংগ্রেসের জোট যেখানে কমে দাঁড়িয়েছে 94,000। শেষমেশ এই কেন্দ্রে কিন্তু তৃণমূল এগিয়েছিল 7টি বিধানসভা নির্বাচনে 1,66,064 ভোটে, কিন্তু 2024 সালে দেখা যাচ্ছে আবার তৃণমূলের ভোট যথারীতি কমে এবং সেই ভোটটা পুনরায় মুভ করে বাম কংগ্রেসের দিকে ম্যাক্সিমাম, আর সামান্য মুভ করে বিজেপির দিকে। শেষমেশ 4,92,000 ভোট পায় তৃণমূল এবং বিজেপি সামান্য ভোট বাড়িয়ে 5,60,996 ভোট এবং বাম কংগ্রেসের জোটে 2,63,273 ভোট পায়। শেষমেশ এই কেন্দ্র থেকে জয়লাভ করে বিজেপি 68,197 ভোটে। তাহলে আমি যদি 19-এর সাপেক্ষে 21 সাপেক্ষে 24-এ বিবেচনা করি, তাহলে দেখুন 2019-এ ইসলামপুরে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, তৃণমূল এগিয়েছিল 4,400 ভোটে প্রায়। গোয়ালাপুকুরে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, গোয়ালাপুকুরে 48,000 ভোটে এগিয়েছিল তৃণমূল এবং চাকুলিয়া তৃণমূল 7,800 ভোটে এগিয়েছিল। করণদিঘিতে 15,000 ভোট এবং বিজেপি এগিয়ে যায় এবং হেমতাবাদে বিজেপি 6,000 ভোটে এবং কালিয়াগঞ্জে বিজেপি 56,000 ভোটে এবং রায়গঞ্জে বিজেপি 42,000 ভোটে এগিয়ে থাকেন। আমি যদি দেখি 2024-এর আগে 2021-এ বিধানসভা নির্বাচন ঘটে গেছে। 2000 বিধানসভা নির্বাচনে 2021-এ দেখা গেছে ইসলামপুর থেকে বিজেপি পরাজিত হয়, তৃণমূল জয়লাভ করে 36,000 ভোটে। আবার গোয়ালাপুকুর থেকে তৃণমূলের ভোট 73,000 ভোটে জয়লাভ করে। আবার চাকুলিয়া তৃণমূল জয়লাভ করে প্রায় 33,000 ভোটে। আবার করণদিঘিতে তৃণমূল জয়লাভ করে 36,000 ভোটে। আবার হেমতাবাদে তৃণমূল জয়লাভ করে 27,000 ভোটে। বিজেপি কালিয়াগঞ্জে জয়লাভ করে 21,000 ভোটে এবং রায়গঞ্জে বিজেপি জয়লাভ করে 20,000 ভোটে। কিন্তু দেখুন 2024-এ যেগুলো দেখা যাচ্ছে ইসলামপুরে কিন্তু তৃণমূলের ব্যবধান অনেক কমে 24,000 হয়েছে। আবার গোয়ালাপুকুরে তৃণমূলের ব্যবধান কমে মাত্র 666, গোয়ালাপুকুরে কিন্তু সেকেন্ড পজিশনে কংগ্রেস চলে এসছে এবং চাকুলিয়া কিন্তু কংগ্রেস দখল করেছে, তৃণমূলের থেকে এখানে কংগ্রেস দখল করেছে, কংগ্রেসের 1190 ভোটে এগিয়ে গেল। আবার করণদিঘিতে বিজেপি কিন্তু 21,000 ভোটে এগিয়ে গেছে, যেখানে তৃণমূল জিতেছিল 36,000 ভোটে 2021-এ, 21,000 ভোটে বিজেপি এগিয়ে গেল। আবার হেমতাবাদে তৃণমূল যেখানে 27,000 ভোটে জিতেছিল 21-এ, এখানে কিন্তু 7,700 ভোটে বিজেপি এগিয়ে গেল। কালিয়াগঞ্জে কিন্তু 57,000 ভোটে বিজেপি এগিয়ে গেল। বিজেপি কিন্তু অনেকটা লিড বাড়িয়েছে, 21,000 থেকে 57,000। আবার যদি রায়গঞ্জে বিজেপি 20,000-এর লিড ছিল 21-এ, কিন্তু এখানে 46,000 ভোটে এগিয়ে গেল। শেষমেশ দেখা গেল এই কেন্দ্রে বিজেপি জয়লাভ করলো। এবার আপনাদের বিশ্লেষণ অবশ্যই কমেন্ট বক্সে জানা। আমার বিশ্লেষণ যেটা মনে হয়েছে ব্যক্তিগতভাবে, যেখানে কংগ্রেসের ভোট 2021-এ মুভ করেছিল তৃণমূলের দিকে, আবার 2024-এ তৃণমূলের সেই ভোটটা মুভ করে গেছে ম্যাক্সিমাম কংগ্রেসে, সামান্য বিজেপিতে মুভ করেছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রে ফলাফল বিশ্লেষণ করেছি এবং সবগুলো ধীরে ধীরে আপলোড করছি আমার চ্যানেলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।